আমের রাজধানী হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। না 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 ভাই, সরি, আমের নতুন রাজধানী হচ্ছে নওগাঁ। যারা এ ধরনের মন্তব্য করেন তাদের অবশ্যই বলছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি রাশিদুল ইসলাম আছি আপনাদের সাথে। আচ্ছা, একটা কথা আপনারা মনে রাখেন, বাবা বয়স্ক হয়ে গেলে কি বাবা বাবা থাকে না? অবশ্যই বাবা তো বাবাই। ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলছি, ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। দিল্লির মতো সুন্দর শহর অনেকই আছে, যেমন মুম্বাই, কলকাতা ইত্যাদি। তাহলে কি কলকাতা রাজধানী, মুম্বাই রাজধানী? অবশ্যই না। হয়তো নওগাঁ জেলায় অনেক আম হয়, এটা সত্য কথা, কিন্তু চাঁপাইনবাবগঞ্জে শুরু থেকে শেষ পর্যন্ত যে আমাদের এতগুলো আম উপহার দিয়ে গেছে, তা সবই কি মিথ্যে? অবশ্যই মিথ্যে না। নওগাঁ জেলায় যে ধরনের আম হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখছি রূপালী আম, বারিফোর আম, আর চাঁপাইনবাবগঞ্জে ফজলি, আশিনা, গোপালভোগ, খিরসাপাত ইত্যাদি আম হয়, যা আমরা খুব সুন্দর উপভোগ করতে পারি এবং খেতে পারি। এই ধরনের আম আমি পোরশা, নওগাঁ, নিয়ামতপুর ইত্যাদি জায়গায় এ ধরনের আম দেখতে পাইনি। চাঁপাইনবাবগঞ্জে এখনও এক একটা গাছে 100 মণ, 150 মণ, 200 মণ পর্যন্ত আম হয়। চাঁপাইনবাবগঞ্জের এমনও এমনও গাছ আছে যেটির বয়স 150 থেকে 200 বছর। আর নওগাঁ জেলায় এ ধরনের গাছ এখনও আমি খুঁজে পাইনি। তাই আমি বলি, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ ছিল, আছে, থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।